আসসালামু আলাইকুম। আবু জেহেল, আবু লাহাব মুসলিম বা মুমিন ছিল? এটা কি লিখেছে? ছিলেন। অর্থাৎ আবু জেহেল আর আবু লাহাব কি মুসলমান ছিলেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই প্রশ্নটা করাটাও জায়েজ না। কথা বুঝতে পারছেন? এই এই প্রশ্ন করা সন্দেহ করতে হবে। নবীজির উম্মতির মধ্যে সব থেকে বড় কাফির হলো আবু জেহেল। সব থেকে বড় কাফির কে? আবু জেহেল। তারপরে বড় কাফির কে? আবু লাহাব। এরা হলো সব থেকে বড় বড় কাফির। এদের কুফরের মধ্যেও যদি কেউ সন্দেহ করে তাহলে সেই ব্যক্তি মুসলমান থাকতে পারে না। এ ভাই, বাংলাদেশে কিছু বক্তা, প্রথম তো বক্তারা বলল যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই মুসলমান হয়ে যাবে, মুহাম্মদ রাসূলুল্লাহ কলেমা নয়। একজন তো বলল লা ইলাহা ইল্লাল্লাহর পাশাপাশি মুহাম্মদ রাসূলুল্লাহ যদি বলে শিরক হয়ে যাবে, আকরামুজ জামা। এরপরে আসলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলছে ছয় মাস যাবত আমি খোঁজাখুঁজি করার পরেও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পেলাম না, লা ইলাহা ইল্লাল্লাহ পেলাম, লা ইলাহা ইল্লাল্লাহ পেলাম। তার মানে হলো কেউ যদি আল্লাহকে মানে সে মুসলমান হয়ে যাবে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথা মোতাবেক মুসলমান। এবার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কোথায়? তার ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এ মদিনা ইউনিভার্সিটি থেকে পড়ে এসে ভাবলো এখন একটা বড় কিছু করতে হবে। বাপ ফতোয়া দিয়েছিল ছয় বছর দশ বছর আগে, ওই ফতোয়ার সাহারা নিয়ে যে আমার বাপ তো বলে দিয়েছে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বললে শুধু আল্লাহকে মানলে মুসলমান হয়ে যায়, এই জন্য ওই বাপের ফতোয়া কে সাহারা বানিয়ে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবার বলছে যে আবু জেহেলও আমাদের মতো মুসলমান ছিল, আবু লাহাবও আমাদের মতো মুসলমান ছিল। আপনি বিশ্বাস করেন বা না করেন, মুসলমান আপনাকে বলতে চাই, যেহেতু বাপ বলেছে আল্লাহকে মানলেই মুসলমান, আর দলিল দিচ্ছে কি? দলিল দিচ্ছে আবু জেহেল যখন বদর যুদ্ধে যাচ্ছিল সেই সময় কাবা গৃহের পাশে গিয়ে কাবা গৃহের আপনার গিলাফ ধরে বলছে, আল্লাহ আল্লাহ, যে সত্য তাকে তুমি বিজয় দান করো, যে সত্য সে বিজয় তাকে তুমি বিজয় দান করো। তা আবু জেহেল আল্লাহকে মানলো কি মানলো না? তারপরে বলছি আমি, আবু জেহেল আল্লাহকে মানলো কি মানলো না? আবু জেহেল যেহেতু আল্লাহকে মানলো সেহেতু সেও আমার মতো মুসলমান ছিল। আমি বলবো ভাই, আবু জেহেল আহলে হাদিসের মতো মুসলমান হতে পারে, আবু জেহেল, আবু লাহাব তাদের মতো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো মুসলমান থাকতে পারে, কিন্তু কোন সুন্নির মতো, কোন আপনার হানাফিদের মতো, আমাদের মতো আবু জেহেল মুসলমান থাকতে পারে না। কারণ আমাদের আপনার কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহর সঙ্গে জয়েন্টে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হবে। এবার বলেন তো, আবু জেহেল কি মুহাম্মাদকে রাসূল মানতো?
জগৎ মানতো আবু লাহাবকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল মানতো। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল আবু জেহেল মানতো না, আবু লাহাব মানতো না। আবু জেহেল আবু লাহাব যদি না মানে তাহলে আমাদের মতো মুসলমান হলো? এ হলো? এ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এ মুসলমান বলে ক্ষান্ত হয়নি, বরং বলছে লাস্টে যে মুসলমানও ছিল আর হাজী সাহেবও ছিল। হ্যাঁ, আলহাজ আবু জেহেল বলছে আবু জেহেল হাজী সাহেবও ছিল। আবু আবু জেহেল কাবা শরীফে হজ করত। আরে ভাই, এর তারটা ছুটে গেছে, মাথার তার একটাও নাই, একটাও নাই। বলুন তো ভাই, ইসলামের আগে নবীজির শরীয়তটাকে প্রচার করার আগে এই হজ করা হতো না তোয়াফ করা হতো? কোনটা? তোয়াফ করা হতো। মানে আপনার ওই কাবা গৃহে তোয়াফ করতো হিন্দু, আপনার যারা তখনকার মুশরিকরা ছিল তোয়াফ করতো, তোয়াফ করতো উযু নাই, কেউ কেউ তোয়াফ করতো নাঙ্গা হয়। কি ভুল বললাম হুজুর? খালি আপনি সিগনেচার করে দেন না, বাকি আমি করে দিচ্ছি। হে মুসলমান, আপনাকে বলতে চাই যে তখন তোয়াফ করা হতো, তোয়াফ শুধু করা হতো, কেউ লেংটা হয়ে তোয়াফ করছে মুসলমান। আচ্ছা বলুন তো, কাবা গৃহে কেউ যদি শুধু তোয়াফ করে হজ হয়ে যাবে? বললো হজ হবে? হজ করতে গেলে হে মুসলমান কুরবানি করা লাগবে, হজের জন্য উকুফে মুজদালিফা লাগবে, উকুফে আরফা লাগবে, তাওয়াফে জিয়ারত লাগবে, সাইবাই আপনার বাইনা সাফা ওয়াল মারওয়া লাগবে। এই সমস্ত গো সমস্ত আপনার এদের এই সমস্ত জিনিস যারা করবে তাকে বলা হয় হাজি। তাকে বলা হয় কি? এ ধরনের তাকে বলা হয় কি? হাজি। আপনার এই দেখেন আবু জেহেল, আবু জেহেল শুধু তোয়াফ করেছে, ল্যাংটা হয়ে করলো না, কাপড়া পরে করলো না, ওর ব্যাপার। এরা টেনে তুলে ওকে হাজি সাহেব বানিয়ে দিয়েছে। আচ্ছা বলুন তো, যে উমরা করতে যাচ্ছে, উমরা করে আসছে, সাফা মারওয়া সাই করলো আর কাবা শরীফে যারা তোয়াফ করলো, কাবা শরীফে তোয়াফ করলো, উমরা করলো, হুজুর উমরা করাকে হাজি বলা যাবে? এই উমরা করাকে হাজি বলা যাবে না? হজ আলাদা, উমরা আলাদা। যারা হজ করবে তাকে রাসূলুল্লাহ বলেছেন হাজি। তাকে বলেছেন রাসূলুল্লাহ কি?
হাজি।
হাজি। আর যারা উমরা করবে তাকে রাসূলুল্লাহ কি বলেছেন? তাকে কি বলেছেন বলুন না? এই যা নামটা খুব কষ্ট করতো, এই যে মুখস্থ রাখি। হ্যাঁ, যারা উমরা করবে তাকে রাসূলুল্লাহ বলেছেন মুতামির। তাকে কি বলেছেন? মুতামির। যারা উমরা করবে তাকে রাসূলুল্লাহ বলছেন মুতামির। যারা হজ পালন করবে তাকে বলা হবে হাজি। মুসলমান আবু জেহেল শুধু তোয়াফ করেছে, আবু জেহেলকে হাজি তো দূরের কথা, মুতামির পর্যন্ত আপনি বলতে পারবেন না। কারণ মুতামির হাজি হওয়ার জন্য ইহরাম লাগে, আপনার হাজি হওয়ার জন্য উকুফে আরফা লাগবে, উকুফে মুজদালিফা লাগবে, আপনার শয়তানকে কাঙ্কর মারা লাগবে, তারপরে আপনার কুরবানি করা লাগবে, আপনার তাওয়াফি জিয়ারত লাগবে, সাই বাইনা সাফা ওয়াল মারওয়া লাগবে, ইত্যাদি ইত্যাদি কাজ করবে। এগুলা হাজ তখনকার মুশরিকরা করতো করতো না। আল্লাহ তাআলা আপনার বুঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। যেই ব্যক্তি আবু জেহেলকে, আবু লাহাবকে মুসলমান বলবে, এই ব্যক্তি মুসলমান থাকবে না। স্পষ্ট কথা।
স্পষ্ট কথা, যে আবু জেহেলকে মুসলমান বলবে ও নিজেই মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। যে আবু জেহেলকে মুসলমান বলবে সে নিজে ইসলাম থেকে খারিজ। সে মদিনা ইউনিভার্সিটিতে কেন, কাবা গৃহের যদি ভিতর থেকে যদি পড়াশোনা করে আসে তবুও ও যেন কাফের, যদি আবু জেহেলকে কেউ মুসলমান বলে। যাই হোক, আগে বলি, অসুস্থ ব্যক্তি হিন্দু ওঝা গুণীর কাছে গেলে সে কি মুমিন থাকবে? অসুস্থ হোক বা সুস্থ, কোন ব্যক্তি হিন্দু গুণীর কাছে যেতে পারবে না। আমার রাসূলুল্লাহ বলছেন এইরকম গুণীর কাছে গেলেই এটা হারাম হবে। কি হবে? গেলেই হারাম হবে। আর যাওয়ার পরে ওই গুণী যদি ভবিষ্যৎ কোনো বাণী করে যে না তোমার বাড়িতে এটা আছে ওটা আছে, তোমার এই হবে সেই হবে এন হবে তেন হবে, আর আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনি কাফির পর্যন্ত হয়ে যেতে পারেন। কথা বুঝতে পারছেন বা? কাফির পর্যন্ত বহু পর্যন্ত তালাক হতে পারে। এই জন্য বলছি, হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, বৌদ্ধ জৈন যাই হোক না কেন, কোন যদি গুণী হয়, যারা বিষরীকে নিয়ে গুণী গুণী করে, যারা জিন্নাতকে নিয়ে গুণীগিরি করে, যারা ওই একটা পূজা আছে পূজা নিয়ে যারা আপনার মনসা, মনসাকে নিয়ে যারা আপনার এইরকম গুণিমুনি করে, এই ব্যক্তিদের কাছে গেলেই হারাম। আর ওই ব্যক্তিরা যেটা আপনার কথা বলবে, ভবিষ্যতের কথা বলবে, সেটা যদি আপনি বিশ্বাস করে নেন এটা কুফরি পর্যন্ত হতে পারে। সুতরাং চলবে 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 না। অসুস্থ হয়ে গেছেন, মৌলভী সাহেবের কাছে যান, মৌলভী সাহেব কোরআনের আয়াত যদি লিপিবদ্ধ করে দেন, হাদিসের যদি দোয়া লিপিবদ্ধ করে দেন, এই তাবিজটা পড়বেন। তাবিজটা পড়া হলো জায়েজ, জায়েজ, জায়েজ।